হরে কৃষ্ণ, সকলকে স্বাগতম। আমরা আজকে একটা বিশেষ তিথিতে এসে উপস্থিত হয়েছি, বৈশাখী কৃষ্ণ পঞ্চমী তিথি। এই তিথিতে মহাপ্রভুর সবথেকে অন্তরঙ্গ পার্ষদ রায় রামানন্দের তিরোভাব তিথি। রায় রামানন্দ সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। রায় রামানন্দ পুরী থেকে 6 ক্রোশ দূরে ব্রহ্মগিরি নামক স্থানে বা আলালনাথ থেকে 1 মাইল দূরে তিনি বেন্টপুর নামক স্থানে আবির্ভূত হয়েছিলেন। তার পিতার নাম হচ্ছে ভবানন্দ। তো রামানন্দ রায় রাজা প্রতাপ রুদ্রের অনুগত্যে রাজমহেন্দ্রীতে রাজ্য শাসন করতেন। যখন শ্রীমন মহাপ্রভু পুরীধামে যান, ওখানে যাওয়ার পরে সার্বভৌম ভট্টাচার্যকে উদ্ধার করেন। সার্বভৌম ভট্টাচার্য মায়াবাদী ছিলেন, তাকে তিনি কৃষ্ণ ভক্ত, মহান কৃষ্ণ ভক্ত বানিয়েছিলেন। তারপরে সার্বভৌম ভট্টাচার্য যখন মহাপ্রভু দক্ষিণ ভারত যাত্রা করেন, তখন সার্বভৌম ভট্টাচার্য মহাপ্রভুকে অনুরোধ করেছিলেন যে আপনি গোদাবরীর তীরে রায় রামানন্দের সাথে দেখা করবেন, তিনি একজন মহান বৈষ্ণব। আমি পূর্বে মায়াবাদী থাকার কারণে তাকে চিনতে পারিনি, কিন্তু আমি এখন আপনার সঙ্গের প্রভাবে বৈষ্ণব তত্ত্বটা উপলব্ধি করেছি এবং তাই রায় রামানন্দ সম্পর্কে আমি ধারণা করছি যে তার মতো মহান বৈষ্ণব, মানে আপনি যদি সঙ্গ করেন আপনি বুঝতে পারবেন। তখন শ্রীমন মহাপ্রভু যখন দক্ষিণ ভারতে যান, তখন তিনি দক্ষিণ ভারতে গিয়ে 1512 খ্রিস্টাব্দে তিনি জিওড় নৃসিংহ ক্ষেত্রে নরসিংহদেবের দর্শন করার পর তিনি সেখানে অনেক নৃত্যগীত করেন এবং ওখান থেকে গোদাবরী নদীর তীরে এসে উপস্থিত হন এবং সেখান থেকে তিনি গোদাবরী অপর পার্শ্বে গোস্পর তীর্থে গিয়ে স্নান করেন। আর তারপরে সেখান থেকে নদী ঘাট থেকে কিছুটা দূরে বসে তিনি হরিনাম জপ করছিলেন। আর তখন কিছু বিশাল বাজনা বাজিয়ে বা অনেক ব্রাহ্মণ, বৈদিক ব্রাহ্মণদের সাথে দোলায় চড়ে একজন, পালকিতে চড়ে একজন রাজকর্মচারী এসে উপস্থিত হলেন এবং তিনি এসে স্নান করলেন। স্নান করার পরে তিনি দর্শন করলেন কিছুটা দূরে একজন অত্যন্ত সুন্দর উজ্জ্বল বর্ণ সন্ন্যাসী হরিনাম করছেন, আর তাকে দেখে তিনি আকৃষ্ট হন এবং তার কাছে গিয়ে উপস্থিত হন, তাকে দণ্ডবত প্রণাম করেন এবং মহাপ্রভু তিনি অন্তর্জামী, তিনি বুঝতে পেরেছিলেন ইনি হচ্ছে রাম রামানন্দ। পরবর্তীকালে তিনি যদি মহাপ্রভুকে দেখে তিনি অনেক স্তুতি করেন, তখন মহাপ্রভু জিজ্ঞাসা করেন, তুমি কি রায় রামানন্দ? তখন মহাপ্রভু বলছেন, হ্যাঁ, আপনি আমাকে চেনেন? তো তখন মাতা তিনি নিজেকে একজন শূদ্র বলে মনে করতেন, তিনি একজন মহান বৈষ্ণব ছিলেন, তাই তিনি নিজেকে নিকৃষ্ট বলে মনে করতেন। তো তারপরে যখন রায় রামানন্দ যখন বলছেন হ্যাঁ আমি, তখনই মহাপ্রভু এবং রায় রামানন্দের মধ্যে মানে একটা ভাবের আদান প্রদান হয় এবং তারা দুজন পরস্পরকে আলিঙ্গন করেন। তখন আলিঙ্গন করে তাদের শরীরে অষ্টসাত্ত্বিক বিকাশ হয়, ভক্ত এবং ভগবানের মিলন হয়েছিল। আর তাতে দুজনে দুজনকে পরস্পরকে প্রেমের মাধ্যমে প্রেমাশ্রুতে সিক্ত করেছিলেন। এইভাবে তাদের মধ্যে বিশাল অষ্টসাত্ত্বিক বিকাশ প্রকাশ পাচ্ছিলেন। কিন্তু সাধারণ স্মার্ত ব্রাহ্মণরা যারা কর্মকাণ্ডের যজ্ঞ আদি সম্পাদন করে তারা তার সাথে ছিল এবং অন্যান্য রাজমন্ত্রীগণ ছিল।
তারা তখন উনার প্রতি একটা অন্যরকম ধারণা পোষণ করছেন, কিন্তু মহাপ্রভু অন্তর্যামী, তার হৃদয়ের ভাবটা বুঝতে পেরে তিনি কী করলেন, নিজেকে আত্মগোপন করলেন বা অনিচ্ছা সত্ত্বেও পরস্পর আলাদা হলেন এবং রায় রামানন্দের অনেক মহাপ্রভু স্তুতি করলেন। তারপরে মহাপ্রভু বলছেন যে আমি তোমার সাথে পরে সাক্ষাৎ করব। তখন তিনি পাশে আরেকজন গরিব ব্রাহ্মণের গিয়ে, বৈষ্ণব ব্রাহ্মণের গৃহে গিয়ে তিনি প্রসাদ সেবন করেন এবং পরবর্তী তিনি সন্ধ্যাবেলা এসে রামানন্দ নয় একজন মাত্র সঙ্গীকে নিয়ে এখানে এসে উপস্থিত এবং মহাপ্রভুর সাথে কৃষ্ণ তত্ত্ব সম্পর্কে আলোচনা হয়। তো মহাপ্রভু সাথে ওখানে প্রায় 10 দিন যাবৎ কৃষ্ণ কথা হয়েছিল। আর এই রায় রামানন্দর মাধ্যমে এই গৌড়ীয় সম্প্রদায়ের যে সাধ্যের যে সীমা তা নির্ণয় করেছেন। যেমন শ্রীল হরিদাস ঠাকুরের মাধ্যমে হরিনামের মাহাত্ম্য প্রকাশ করেছেন, রূপ সনাতনের মাধ্যমে বৈষ্ণব দর্শন তত্ত্ব প্রচার করেছেন এবং বৈষ্ণব সদাচার সম্পর্কে প্রচার করেছেন, লুপ্ত তীর্থ উদ্ধার করেছেন। সেরকম এই রায় রামানন্দের মাধ্যমে তিনি গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় যে সাধ্যের অবধি, যে তিনি কোন ভক্তিটা প্রদান করার জন্য এসেছেন তা তিনি রায় রামানন্দের মাধ্যমে প্রকাশ করেছেন। মহাপ্রভু রায় রামানন্দকে বলছেন যে তুমি শাস্ত্রসম্মতভাবে সাধ্যের নির্ণয় করে আমাকে শোনাও। তখন রায় রামানন্দ তাকে মহাপ্রভুকে এই শাস্ত্র সিদ্ধান্ত সম্পর্কে প্রথমে তিনি শাস্ত্র উদ্ধৃতি দিয়ে বললেন যে ধর্মাচরণ হচ্ছে প্রথমে হচ্ছে ধর্ম, স্বধর্ম আচরণ হচ্ছে প্রথম সাধ্য সাধন সাধ্য। তখন মহাপ্রভু মনটা তেমনভাবে খুশি হলো না, তিনি বলছেন এটা বাহ্য, আরও যদি কিছু আগে থাকে বলো। তখন তিনি বলছেন যে কৃষ্ণে কর্মার্পণ, তখন মহাপ্রভু বলছে এটাও বাহ্য। তারপরে বললেন স্বধর্ম ত্যাগ, সে তো তখন মহাপ্রভু বলছে এটাও বাহ্য। তারপরে বললেন জ্ঞান মিশ্রা ভক্তি, তারপরে বলছেন জ্ঞান শূন্য ভক্তি, যে তত্ত্ববাদী সম্প্রদায় এনারা জ্ঞান মিশ্রা ভক্তি সম্পাদন করে, তাই মহাপ্রভু এগুলো বলছেন এগুলো পুরো বাহ্য। তারপরে 6 নম্বরে এসে তিনি বললেন প্রেম ভক্তি সাধ্য সার। মহাপ্রভু বলছেন হ্যাঁ হ্যাঁ এটা হয়। তারপরে বলছেন যদি আরও আগে কিছু থাকে আমাকে বলো। তখন বলছেন দাস্য প্রেম সাধ্য সার, তখন মহাপ্রভু বলছেন এটাও হয়। তারপরে বলছেন সখ্য প্রেম, তখন বলছে হ্যাঁ এটা উত্তম। 8 নম্বরে এসে মহাপ্রভু বলছে উত্তম। তারপরে তিনি বললেন 9 নম্বরে বাৎসল্য ভক্তি, তখন বলছেন হ্যাঁ এটাও উত্তম। তারপরে 10 নম্বরে এসে মহাপ্রভু বলছে এর উপরে যদি কিছু থাকে আমাকে শোনাও। তখন বলছেন এর উপরে আরও কেউ জিজ্ঞাসা করে? বলছে হ্যাঁ যদি থাকে বলো। তখন বলছেন কান্তা প্রেম সাধ্য সার। তখন মহাপ্রভু বলছে এটাই হচ্ছে সাধ্যের অবধি, কিন্তু এর উপরে আর হয় না, কিন্তু যদি কিছু থাকে আমাকে বলে শোনাও। তখন বলছেন যে এর উপরে আবার জিজ্ঞাসা করার মতো জগতে কেউ আছে বলে আমি মনে করি না। যাই হোক, তখন তিনি বলছেন আমি যদিও অত্যন্ত নিকৃষ্ট একজন শূদ্র, আমার শাস্ত্র সম্পর্কে কোনো জ্ঞান নেই, কিন্তু আপনি আমার মাধ্যমে বলাচ্ছেন তাই আমি বলছি। তারপরে তিনি বললেন যে রাধা প্রেম সাধ্য শিরোমণি, রাধারানীর যে প্রেম কান্তা প্রেমের মধ্যে সর্বোত্তম, আর এটাই হচ্ছে সাধ্যের শিরোমণি। আর এটা শ্রবণ করে মহাপ্রভু খুব খুশি হয়েছিলেন।
তখন মহাপ্রভু, মানে আমরা এখানে বুঝতে পারছি যে আমরা সাধারণ মানুষ স্বধর্ম আচরণ করি, আমাদের এটা করা উচিত, এটা করা উচিত না, আমরা এইগুলো পালন করি। কিন্তু মহাপ্রভু আমাদেরকে 11টা স্টেপ শিক্ষা দিচ্ছেন, আর তিনি সেইটা রাধা প্রেম ভক্তি শিক্ষা দিয়েছেন। তো এইভাবে রামানন্দ রায়ের সাথে প্রায় 10 দিন আলোচনা করার পর তিনি দক্ষিণ রায় রামানন্দকে তিনি চিন্তা করলেন তার স্বরূপ দর্শন করাবেন। তাই তিনি এক ঝলকের জন্য তাকে কৃষ্ণরূপ দর্শন করাবেন। তখন তিনি বলছেন রায় রামানন্দ যে আমি এখনই আপনাকে আগে সন্ন্যাসী দেখেছিলাম, এখন সন্ন্যাসী দেখছিলাম, কিন্তু আবার হঠাৎ করে আপনাকে আমি শ্রীকৃষ্ণের রূপে দর্শন করছি। বলছি, ও তুমি মহাভাগবত তো, তাই তুমি সর্বত্র কৃষ্ণকে দর্শন করো। যার ইষ্টদেবকে তিনি সর্বত্র দর্শন করেন মহাভাগবতরা। তো আমি সেই সন্ন্যাসী ছিলাম, এখনও সন্ন্যাসী আছি। কিন্তু তিনি যেহেতু শাস্ত্র তত্ত্ববেত্তা ছিলেন এবং মহাভাগবত ছিলেন, তাই তিনি বলছেন না, আপনি সাক্ষাৎ কৃষ্ণ ব্রজেন্দ্র নন্দন। তখন মহাপ্রভু আর চালাকি না করে তিনি তাকে রাধা কৃষ্ণ যে অভিন্ন বিগ্রহ সেই রূপ দর্শন করিয়েছিলেন। তিনি বলছেন যে রাধারানী কৃষ্ণকে সর্বতোভাবে প্রতিটি রোম রোম অঙ্গে অঙ্গে আলিঙ্গন করে রয়েছেন, তাই রাধারানীর পুরো জ্যোতিটা মহাপ্রভুর অঙ্গে রয়েছে। তিনি সাক্ষাৎ কৃষ্ণ, কিন্তু রাধারানী তার প্রতিটা অঙ্গে আলিঙ্গিত হয়ে রয়েছেন, তাই তিনি তার অঙ্গটা রাধারানীর বর্ণ ধারণ করেছেন এবং রাধারানীর ভাব ধারণ করেছেন। তো এইভাবে তিনি রায় রামানন্দকে দর্শন দান করার পরে রায় রামানন্দ কৃতজ্ঞ করলেন। এরপরে ওখান থেকে তিনি আবার দক্ষিণ ভারতে যান এবং রায় রামানন্দকে বলে গেলেন, তুমি এই রাজকর্মপদ ত্যাগ করে আমার সাথে পুরীতে আসো, আমরা দুজনে কৃষ্ণ কথা আস্বাদন করব। তো এরপরে মহাপ্রভু দক্ষিণ ভারত ভ্রমণ করে এসে রায় রামানন্দকে দুটো গ্রন্থ মহাপ্রভু এনেছিলেন, ব্রহ্মসংহিতার পঞ্চম অধ্যায় এবং কৃষ্ণ কর্ণামৃত রায় রামানন্দকে প্রদান করলেন। এরপরে তিনি ওখান থেকে পুরীতে এলেন। এখানে পরবর্তীকালে রায় রামানন্দ আসেন। তো মহাপ্রভু যখন তিনি বিরহ যাপন করতেন, তখন মহাপ্রভু এখানে চৈতন্য চরিতামৃত বর্ণনা করেছেন যে রামানন্দের কৃষ্ণ কথা স্বরূপের গান বিরহ বেদনায় প্রভু রাখয়ে পরাণ। অর্থাৎ রায় রামানন্দের মুখ থেকে কৃষ্ণ কথা শ্রবণ করতেন যখন মহাপ্রভুর বিরহ দশা হতো, তো এইভাবে তার গান শ্রবণ করতেন। তো এইভাবে তিনি রায় রামানন্দের যে মাহাত্ম্য জগতে প্রচার করেছিলেন এবং সেই দর্শন তত্ত্ব তার মাধ্যমে শিক্ষা দিয়েছিলেন। তার অনেক জীবনী বিস্তৃত রয়েছেন আমাদের অল্প সময়ের মধ্যে। তাই আজকের দিনে শ্রী রায় রামানন্দের কাছে আমাদের প্রার্থনা করা উচিত তিনি যাতে আমার প্রতি প্রসন্ন হন। তিনি সাক্ষাৎ বিশাখা সখী শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী অত্যন্ত প্রিয়জন, তাই তিনার কাছে আমাদের প্রার্থনা করা উচিত। এই আজকের কৃষ্ণ পঞ্চমী তিথিতে তিনি অপকট হয়েছিলেন। মহাপ্রভু অপকটের পর তার বিরহে তিনি মর্মবেদনাতে তিনি দুঃখিত হয়ে ধরাধাম থেকে অপকট হয়েছিলেন। তার যে কৃষ্ণ প্রেমের সাগর, সেখান থেকে তিনি যেন আমাদেরকে এক বিন্দু প্রদান করে করেন। তিনি অনেক শাস্ত্রগ্রন্থ রচনা করেছিলেন, তার মধ্যে জগন্নাথ বল্লভ নাটক আদি বিশেষভাবে পরিচিত।
আর তার ভজন কুটির ছিলেন এই জগন্নাথ বল্লভ যে উদ্যান আছে ওখানেই তিনি ভজন করতেন। তো জয় শ্রী রায় রামানন্দ পাদ কি জয়, স্বরূপ দামোদর গোস্বামী কি কি জয়, শ্রীমন মহাপ্রভু কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে।